আর হ্যাঁ ভালো আছে বড় জন্য ভালো আছে এখন হবে একটু সাবধানে চান আপনার আচ্ছা কোথায় কলেজ আপনার কলেজ আসলে আপনাকে বলাই হবে এখন ডানি যান সাবধানে সে তো মনে তোকে আর কে বলেছিল তোকে ডাইভিং সিটে বসতে কিছু মানুষের একটাই কাজ পৃথিবীর সব ভালো মানুষকে কষ্ট দেয়া হ্যালো রানুপা বিতি একটা ঘটনা ঘটেছে আচ্ছা এখন কোন দিকে যাব কি ঘটনা আচ্ছা কোন দিকে যাবেন আপনারা বলুন তো দেখছিস ফোনে কথা বলছি ওটার রাহাতের গলা না তুই বল না কি বলছিলি দিস ইজ রিয়েলি টু মাচ শুনুন আপনাদের যেমন যাবার তারা আছে আমাদেরও কিন্তু তারা আছে আমাদের কাছে যেতে হবে আপনি কি আমাকে ক্লিয়ার করে বলবেন আসলে কোথায় যেতে চান ফরহাদ ফরাদের গলা শুনলাম মনে হলো আচ্ছা বিথি তোরা কোথায় আছিস বলতো আমাকে আমি এখানে নামবো বাবা তুমি নেমে একটা রিক্সা নিয়ে বাজারে যাও আমি বাকি খুব হেঁটে চলে যেতে পারবো কি ব্যাপার বিথির ফোন অফ বলে কেন একটু আগে তো রাহাত আর ফরাতের কথা শুনলাম আমি আবারও অফ বলে আরেকবার চেষ্টা করে দেখি ইচ্ছা করে নাই মা আমাকে খুব ভয় পাইস না ভয় না তোমার সেটাই কিভাবে পাবি জানিস ছোটবেলা থেকে সবাই বলতো আমার মনের মতো নরম মন কারো হয় না আমি খুব নরম মনের মানুষ নরম কি আর যে সেই নরম এই রকম নরম আর হয় না তোমাকে কে বলছে সব কথা নাক গলাতে তোমাকে বলছে নাক গলাতে হরে রসে করে পিঠা গুলো করে রসে যা কামের কামের বেলা নাই খালি কথা

আর এক ঘন্টার সময় আছে আচ্ছা আচ্ছা কোথায় কলেজ আপনার বিথি কোনো সমস্যা না স্যার আচ্ছা কোন দিকে যাবেন আপনারা বলুন তো কতবার বলবো জানে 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 একটা সিম্পল কথা আপনার মাথা ঢুকছে না কিছু ফ্যাক্টরি খুবই সুন্দর বাইরে থেকে দেখি সুন্দর বলছেন ভেতরে চলুন দেখবেন আসল মজা না না এখন আর যাওয়ার সাহস পাচ্ছি না ভেতরে আজকে আমি যাই তোমার আনটিকে বলে আসা হয়নি তো চিন্তা করবে আনটিকে আমার কথা বললেই কিছু বলবে না আর আপনি ভেতরে সবটা ঘুরে দেখবেন শুধু তাই নয় আপনি আমার সাথে এক কাপ চা পাবেন তারপর যাবেন একবার সালমাকে বোধ জানানো দরকার নিশ্চয়ই বাজারের জন্য অপেক্ষা করে বসে থাকবে আর রাতের সাথে ফ্যাক্টরিতে এসেছি শুনলে ও খুশিতে একেবারে ডগমগ হয়ে যাবে আমি নেই বলে কি সব কাজ থেমে থাকবে আপনারা ইমিডিয়েটলি ফাইলগুলো রেডি করুন আমি এসে সাইন করে দেব ওকে হ্যাঁ আর ওই ফ্যাক্টরির কি খবর মেশিনগুলো এসে গেছে বাবা বোধহয় এবার জানাবে প্রতিদিন এক কাজ করবে হ্যাঁ বাজারে গিয়ে দুই তিনবার করে ফোন করবে আরে তুমি যদি বাজারে গিয়ে তোমার ফোনই করো তাহলে আমারা দিয়ে আবার লিস্ট করো কেন হ্যাঁ হ্যালো বাবা রাবু তোর বা আমি তো এখন রাহাতদের ফ্যাক্টরিতে फैक्टरी ते। है। তারপর সেক্টর গেটে খুব কাছাকাছি ছিলেন স্যার আমার সাথে একটা ইস্যু কথা বলছিলেন এর চেয়ে খারাপ আর নোংরা টয়লেট আমি আমার জীবনে কখনো দেখিনি আর দেখবো না আমি বাজি ধরে বলতে পারি ওয়ে রাহাত ভাইয়াকে এই হসপিটালে কে ভর্তি করেছে সিরিয়াসলি উর্ধু তোর ভাই এখানে হাসপাতালের এমার্জেন্সিতে শুয়ে আছে আর এই অবস্থায় তোর মাথায় টয়লেটের কথা আসছে তো করবো ঠিক ভেউ ভেউ করে কাঁদবো আর আমি কাঁদলেই বুঝি রহাত ভাইয়া সুস্থ হয়ে যাবে ওর উচিত শিক্ষা হয়েছে দেখলে না কেমন ব্যবহার করেছিল আমার সাথে সকাল বেলায়? জর্মের আমি তো ফেলে না। তোর আপন ভাই না? আপন ভাই হলে কি এরকম ব্যবহার করে? ও কি ব্যবহার করেছিল আমার সাথে দেখিসনি? ওই মসজিদের সামনে আমাকে অপমান করেছিল। কোথায় কোথায় যাচ্ছেন? আগে একটু পুরো ঘটনাটা আমায় খুলে বলুন। ওই যে উনি জামাল মাস্টার ও উনি তাহলে জামাল মাস্টার হ্যাঁ উনি কানে ফোন দিয়ে কথা বলতে বলতে কখন যে আমাদের বড় ট্রাকটার পেছনে গিয়ে দাঁড়িয়েছিলেন উনি বুঝতেই পারেননি তারপর কি হলো ট্রাকটা জামাল স্যারের দিকে খুব দ্রুত ছুটে আসছিল আর তখন রাহাত স্যার ছুটে গিয়ে তাকে বাঁচালেন কিন্তু নিজে বাড়ি খেলেন ওই লক্ষ্যে বাঁচাতে গিয়ে রাহাত ভাই নিজে ব্যথা পেয়েছে জি ম্যাডাম ওই লোকটাই ম্যাম তাহলে আমি আসি দেখলি রাহাতের কাণ্ড কাল রাতে রানুর ফ্যামিলি সুদ্ধা সবাইকে খাতির করল আর আজ ওই পাঁচ মেয়ের বাবাকে নিয়ে এসেছে ফ্যাক্টরি ভিজিট করাতে আর ওই লোকটাও নির্লজ্জের মতো চলে এসেছে আর ওই লোকটারে বা দোষ দিয়ে লাভ কি রাহাত ভাইয়ার কাণ্ড কারখানা দেখে মনে হচ্ছে যেভাবেই হোক ও বিয়েটা করতে পাগল আর এতই পাগল যে এই বুড়োর জন্য নিজের জীবনটাই দিতে পারে কি কি শুরু করেছেন আপনারা বলুন তো হ্যাঁ আমার ভাইটাকে মেরে ছাড়বেন নাকি এজ জিজি করার কি আছে ভাত দেখে মনে হচ্ছে ভাজা মাছ উল্টে খেতে জানেন না তলে তলে তো অঙ্কের সব হিসাব কোষ রেখেছে ভেবেছেন আমরা কিছুই জানি না অন্তরা কি হচ্ছে সব পপিজ অধিটা চলেযব আমার ভাইয়ের যদি কিছু হয় না আমি আপনাদের চদ ঘোষিকে জেলের ভাত খাও

ডাক্তার বেরোবে একটু দেখে শুনে যাই আমরা আছি বাবা আর ওনার বোনের আর বন্ধুও তো আছে তুমি এখন যাও তোরা তাক হ্যাঁ কোনো খবর হলে জানাই

দেখানো জেলের ভয়েই ওদের বাবাটা প্রায় অজ্ঞান হয়ে গিয়েছিল ওদের পুরোপুরি অজ্ঞান করার ব্যবস্থা করছি তার আগে শুনি ডাক্তার কি বলে ভয় পর কিছু নেই মাথায় সামান্য আঘাত লেগেছে ব্লিডিং হয়েছে দুই তিন ব্যাগ রক্ত লাগতে পারে তাই আপনারা রক্ত তাড়াতাড়ি জোগাড় করুন এটা একটা রেয়ার গ্রুপ ও নেগেটিভ ও নেগেটিভ আচ্ছা আপনাদের কাছে নিশ্চয় স্টক আছে না না এই মুহূর্তে নেই রক্তটা আপনারা দ্রুত ব্যবস্থা করুন তাড়াতাড়ি রক্ত দিতে হবে আমি ওই ছোট লোক মাস্টারটাকে এবার জেলের ভাত খাইয়েছেন আচ্ছা এখন এখানে এসব কথা না বললেই কি নয় বলবে না তো কি ধেই ধেই করে নাচবে ওদের বাবার জন্য হয়েছে এসব ওদেরকেই রক্ত জোগাড় করতে হবে রক্ত দেবে না রক্ত দিব না কে রে জীবন দিয়ে বাঁচালো আপনাকে এখন যদি রাহাত ভাইয়া জানতে পারে যে আপনার শরীরটা খারাপ করেছে তাহলে তো ছুটে চলে আসবে আর তখন যদি আপনি বলে দেন আমাদের কারণে আপনার শরীরটা খারাপ করেছে তখন এবার কেমন কথা বা এসব কি করছেন আপনি আমি কি করছি মানে আসলে আপনি ওকে জড়িয়ে ধরা মানে কি আমি তো বুঝলাম না কি করতে চাইছিলেন